নমস্কার বন্ধুরা, শুভ সকাল। লিপিকাস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে নটা পনেরো। আমি একটু আগে ঘুম দিয়ে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, হয়ে আর আমার তাতানই উঠলো, উঠে ওইখানে গপুকে খেতে দিয়েছে, ওই যে ওখানে খেতে দিয়েছে, দিয়ে এখানে আমরা খেতে বসেছি। এখানে আছে যে চা আর আলু ভাজা, এখানে আছে পরোটা। তো আমরা এখন এগুলো খাবো।
এখানে আমি সবজি কাটতে স্টার্ট করে দিয়েছি। তো বাঁধাকপি করবো আজকে, তাই বাঁধাকপিটা কেটে নিলাম। বাঁধাকপির তরকারি আর কালকের মাছ আছে, দেখি মাছটা একটু ঝাল করে নেব আর একটু ডাল। তো যাই হোক, আজকের মেনুটা এটাই থাকবে, চলো দেখতে থাকো। তো ওই মেশিনটা নিয়ে বসেছিলাম পেঁয়াজ কাটবো বলে। তো পেঁয়াজটা কাটতে গিয়ে দেখি একটা পেঁয়াজ ওই মোটামুটি অর্ধেকটা আমি কেটেছি, তো দেখছি অনেকটা টাইম মানে নষ্ট হচ্ছে, বেকার টাইম নষ্ট হচ্ছে। দেখো একদম হচ্ছেই না হালা কাটা, তাই জন্য আমি আবার ছুরি দিয়ে কাটতে শুরু করলাম।
তুমি কাঁদছো? হ্যালো গাইস, আজকে আমি যেতে চলেছি একটা বড় রুমে, সেটা হলো আমার সিক্রেট রুম। ও সেই রুমটায় আমি একটা বানিয়েছি সুইমিং পুল। আজকে অনেক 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 মজা হবে। আমার নাম হলো টার্গেট ভাইয়া। আজকে আমি একটা ভালো ভিডিও করব, সেটা ছাবড়ি ভিডিও নয়। আমি একদিন একদিন ছাবড়ি ভিডিও করব। আমার মা ভালো ভিডিও করে, কিন্তু আজকে আমার মায়ের থেকে এলো আমার সিক্রেট রুমে। চলো দেখা যাক আমার সিক্রেট রুমে। হ্যালো গাইস, আবার একটা টার্গেট ভাইয়া নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এবার একটা তাগড়া তাগড়া বহুত কমেন্ট আলা है, ও मैंने पढ़ना वाला দেখতে যাও। হ্যাঁ, আমি তাগড়া তাগড়া অনেক অনেক কমেন্ট এসেছে, কিন্তু আমি এগুলো পড়বো না। খুব ভালো ভিডিওটা দেখতে থাকুন, শেয়ার করুন। হ্যাঁ, আর একটা কথা,
তো আমার স্নান টান কমপ্লিট, অনেক কাজ করলাম, হাঁপিয়ে গেছি, স্নান টান মোছা হয়ে গেছে, এখানে আবার রান্নাও হয়ে গেছে। তো স্নান টান হয়ে গেছে, কাচলাম, এখানে কাচাকুচি করেছি, এখানে মেলে দিয়েছি। তো যাই হোক, আমি এবার একটু রেস্ট নেব। এখন বাজে বারোটা সাত, ওই একটা পাঁচে সাতের দিকে ভাত খাবো। এখন একটু রেস্ট করি। আমার ছেলেরও স্নান করা হয়ে গেছে, খেলা খেলা করছে। তো আবার চলো পরে আসছি। তো তারপর থেকে আমার আর ক্যামেরার সামনে আসা হয়নি, খেয়েছিলাম, তারপরে খেয়ে দিয়ে আর আমি ঘুমিয়ে গেছিলাম, লম্বা একটা ঘুম দিয়েছি। তো এখন বাজে হচ্ছে পাঁচটা চব্বিশ। আমরা ওই দেড়টা নাগাদ ঘুমিয়েছিলাম, আমি আর আমার ছেলে দুজন মিলে। তো এখন এই উঠলাম, উঠে একটু চোখে মুখে জল দিলাম। তো এখন আমি খাবো চা। আমার ছেলে বলছে মা চা করো, তো একটু চা করি। তো চলো চাটা করি, আবার আসছি।
চা দেখো প্রায় হয়েই এসছে। তখন আমার ছেলে বায়না করছে মা বার্গার খাবো, তো আমি সামনের দোকান থেকে ওকে এনে দিলাম। তো এনে দেওয়ার পর মানে ওদের বায়না জানো বাচ্চাদের, মানে যতটা বায়না করো ততটা খায় না। দেখো বাকিটা পড়ে আছে এখানে, আমাকে এটা খেতে হবে। তো যাই হোক, আর বিকালের আকাশটা দেখো এত সুন্দর লাগছিল, মানে সন্ধ্যার কিছুটা আগের মুহূর্ত এটা, পুরো লাল হয়ে গেছিলো আকাশের, মানে একদম আলো সূর্যটা যখন অস্ত যাচ্ছিলো। তো একটুখানি ভিডিও ক্লিপ নিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তো এখন আমি রুটিটা বানিয়ে নিই, রুটি বানাবো।
দেখ দেখ তুই খেলছে।
আর এখানেতে আমার ছেলে বসে আছে, আর একটা বান্ধবী পেয়েছি, বোন, তো ওর সাথে এখন
এটা এঞ্জেল দেখো।
হ্যাঁ করে নে, চলো রুটিটা করে নে।
তো ভিডিওটা আমি আর কন্টিনিউ করিনি, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো টাটা, গুড নাইট।